আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ মোস্তফা কামাল।
ও, আপনার খামারের নামটা কি ভাই?
শখের খামার এগ্রো লিমিটেড।
ও, চলেন যাই দেখি আপনার কিভাবে মুরগি পালতেছেন, তারপরে বিক্রি করতেছেন। এই ভাইয়ের লো শখের এগ্রো ফিড খামার, যেভাবে বিভিন্ন পদ্ধতিতে মুরগি পালতেছে, তাহলে ঠান্ডা জনিত ইয়ের থেকে সমস্যার জন্য এভাবে এইভাবে মাসাল তৈরি করছে। এটা পানির ট্যাঙ্ক তৈরি করছে। তাহলে আপনি কতদিন যাবৎ এই এই খামারটা দিচ্ছেন?
এক বছর।
এক বছর। মানে আপনি বিক্রি করতেছেন কত করে কেজি?
বিক্রি এখনো শুরু করি নাই, শুরু করবো ইনশাল্লাহ, বাজার যা থাকে তাই।
ও আচ্ছা, এখন রেট কত প্রতি?
এখন এটা একশো পঁচপান্ন টাকা কেজি
একশো পঁচপান্ন টাকা কেজি। আপনি হলো পাইকারি সেল দিতেছেন।
পাইকারি। হয়েছে ভাই, চলে যান।
হুম।